যেখানে বাংলাদেশের স্বার্থ সেখানে বিএনপি থাকবে বলে কথা দিয়েছেন tarek rahman। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman বলেছেন, ঐক্য, জনগণ ও দেশ গঠন হবে বিএনপির আগামীর প্রতিপাদ্য। জনগণ যেভাবে চায় বিএনপিকে সেভাবেই চলতে হবে। যেখানে বাংলাদেশের স্বার্থ সেখানে বিএনপি থাকবে। শনিবার সাতাশ সেপ্টেম্বর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি সম্মেলনে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকায় স্বাধীনতার পর যেভাবে স্বৈরাচার ঝেঁকে বসেছিল, আবারও দেশে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব ঘটতে পারে, গণতন্ত্রকামী সবাই এক না থাকলে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, রাজনীতি দিয়ে যারা ইসলামকে বিভক্তি করতে চায় তাদেরকে ভোটের রাজনীতি দিয়ে জবাব দেওয়া হবে। মানুষ এখন ভাষণ ও শোষণের রাজনীতি পছন্দ করে না। এ সময় নেতাকর্মীদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি বেশি সোচার থেকে গুজবের বিরুদ্ধে জবাব দিতে বলেন তিনি।